নুরানিতে আমরা সবাই পড়ি, পড়ালেখার পাশাপাশি আদব শিক্ষা করি।
জোরে।
সুন্নি নুরানিতে আমরা সবাই পড়ি, পড়ালেখার পাশাপাশি আদব শিক্ষা করি। মাদ্রাসাটি ফুল বাগিচা, উস্তাদ হলেন ফুল, আমরা সবাই সেই বাগিচা মৌমাছি বুলবুল। সুন্নি নুরানিতে আমরা সবাই পড়ি, পড়ালেখার পাশাপাশি আদব শিক্ষা করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে, বলো বলো।
মাদ্রাসাতে পড়তে হলে বেশি করে লিখতে হয়, বেশি করে লিখলে লেখা হাতের লেখা সুন্দর হয়। সুন্নি নুরানিতে আমরা সবাই পড়ি, পড়ালেখার পাশাপাশি আদব শিক্ষা করি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে তোমার গজল, তুমি ভাইরাল হবে।
একটি করে অক্ষরেতে দশটি করে নেকি, চলো বন্ধু সবাই মিলে কোরআন পড়া শিখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
সুন্নি নুরানিতে আমরা সবাই পড়ি, পড়ালেখার পাশাপাশি আদব শিক্ষা করি। বাড়িতে গিয়ে মুরব্বীদের সালাম করব, পূর্ণ করেছি জিন্দেগিটা সুন্নাহ মতে চলব। সুন্নি নুরানিতে আমরা সবাই পড়ি, পড়ালেখার পাশাপাশি আদব শিক্ষা করি। বাড়িতে গিয়ে মুরব্বীদের সালাম করব, পূর্ণ করেছি জিন্দেগিটা সুন্নাহ মতে চলব। সুন্নি নুরানিতে আমরা সবাই পড়ি, পড়ালেখার পাশাপাশি আদব শিক্ষা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। তুমি কি ভাইরাল হতে চাও? জোরে বলো।
জি,
তাহলে বলো, আমার গজলটিতে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, এটা বলে দাও,
আমার গজলটিতে আপনারা বেশি বেশি শেয়ার করবেন যেন আমি ভাইরাল হতে পারি।
যেন আমি ভাইরাল হতে পারি। আর আমার গজল যদি ভালো লেগে থাকে
আমার গজল যদি ভালো লাগে থাকে
আপনারা কমেন্টস করে বলবেন,
আপনারা কমেন্টস করে বলবেন,
আমি আর অনেক গজল বলবো আপনাদেরকে।
আমি আর আরেকদিন অনেক গজল বলবো।
হ্যাঁ, আমাকে সবাই ভাইরাল করে দিবেন, বলো।
আমাদের আমাকে সবাই ভাইরাল করে দেবেন,
ভিডিওতে লাইক কমেন্টস করবেন।
ভিডিওতে লাইক কমেন্টস করবেন।
ঠিক আছে, ভালো থাকো। তোমার নাম জানো কি?
ইয়ামিন ইয়ামিন।
হ্যাঁ, ইয়ামিন, মোহাম্মদ ইয়ামিন। তাকে আপনারা দেখুন, সে ভালো গজল গায়। দেখি হাসি দেখেন, মিষ্টি হাসি, মধুর হাসি। তার হাসি দেখলে মানুষ পাগল হয়ে যায়, বুঝতে পেরেছেন? দেখেন কি হাসি দিয়েছে ছেলেটি। এই যে এই বাচ্চাটাও হাসতেছে দেখুন, ওরে বাবারি কি সুন্দর হাসি। এই যে আরেকটা মেয়ে দেখুন, কত সুন্দর করে হাসি, দেখুন সবাই হাসতেছে। এখানে দেখুন আরেকটি বাবু, ওরে বাবা, দেখুন দেখুন, এই যে এই যে হাসি, এই যে হাসি।
ওখানে আরেকজন দেখ, দুজন দেখতেছে, ওরে বাবা দৌড় দিল দেখুন।
ওখানে আরেকজন দেখতে ওরে বাবা দৌড় দিল।
তাহলে দেখুন আমরা বাচ্চাদেরকে সুন্দর করে পড়াই, এদেরকে নিয়ে আমরা হাসি খুশি থাকি, মজা করি, এরা ভালো করে পড়ে, পড়ার যেন পড়তে পারে, আপনারা দোয়া করবেন।
তাহলে দেখুন আমরা বাচ্চাদেরকে সুন্দর করে পড়াই, এদেরকে নিয়ে আমরা হাসি মজা করি, এরা ভালো করে পড়ার যেন পড়তে পারে, আপনারা দোয়া করবেন।
এখানে আছে অনেক বাবু, সেও হাসতেছে, ওরে বাবা রে বাবা, দেখুন দাঁত দেখুন, অনেক বাবুর দাঁত।
এখানে আছে অনেক বাবু, সেও হাসতেছে, ওরে বাবা রে বাবা, দেখুন দাঁত দেখুন, অনেক বাবুর দাঁত।